সকাল সকাল আজকে দেখো কারেন্ট চলে গেছে। এদিকে আমার মায়ের পুজো হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে। আর আজকে তোমাদের বাজারটা দেখানো হয়নি, বাজারটা দেখাচ্ছি। দেখো দুটো ফুলকপি এনেছে, লাউ, বাঁধাকপি, এটা কি এনেছে? ও শসা, শিম। না আমি এটা ভেবেছি পটল। এবার তো পটল উঠবে, আবার এই পটল খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে যাবে। যে বেগুন, তারপর দেখো ধনে পাতা, আর এখানে আছে এই যে গাজর আর বিট এনেছে। আর এনেছে এগুলো কি? ও কড়াইশুঁটি, কড়াইশুঁটি এনেছে। ওদিকে দেখছি টমেটো এনেছে। এই আজকে বাজার এসছে। দেখো মা কি করছে দেখাই। কারেন্ট নেই বলে ইন্ডাকশানে ভাত বসাতে পারিনি, আজকে গ্যাসেই একদিকে ভাত বসিয়েছে আর একদিকে দেখো মাছ হচ্ছে। আর সেই বেলে মাছ এখনো আমাদের শেষ হয়নি, খেয়েই চলেছে। আনলে পরে এত পরিমাণে আনে যে শেষ করা যায় না। আর ওদিকে কি আছে দেখি, কাটাপোনা মাছ, বেলে মাছ, দুরকম মাছ করছে না আজকে?
না না, ওটা একটা দিয়ে দিচ্ছি, বেলে মাছ খেতে। ওইটা আমার ভাজা।
খাবেন না?
বেলে মাছের ঝাল খাবো না। একটা চিংড়ি।
আমি মাছের তেল খেতে ভালোবাসি, দেখো আমার জন্য মাছের তেল এনেছে, এটা ভাজবো। আর এদিকে আমি বাজারগুলো ফ্রিজে তুলে নেবো। বাজার তো ফ্রিজে তুলতেই হবে। তো দেখো সব বাজারগুলো তাড়াতাড়ি করে ফ্রিজে তুলে ফেলি। শসা, শসা আমাদের অনেকটাই আনে, দেখো শশায় একটা পুরো এর র্যাক পুরো ভর্তি হয়ে গেল। বাঁধাকপিটা তুলবো। মা লাউ ফ্রিজে থাকবে তো? লাউ, কুমড়ো, বেগুন, বেগুনগুলো রেখে দিলাম। বাজার হলে আর ফ্রিজে জায়গা থাকবে না। এদিকে আছে বিট গাজর, বিট গাজরটা আমি এর মধ্যে রেখে দিলাম। ডিমটা এখানে হয়ে যাবে। দেখো পুরো একদম ফ্রিজ ভরে গেল। এগুলো সব বাইরে থাক, এখনও আছে কড়াইশুঁটি ছাড়াতে হবে, সব বাইরে থাকলো এগুলো। টমেটো, ধনে পাতাটা ছড়িয়ে রাখবো।
জায়গাটা পরিষ্কার করে ফেলি, তারপর ওই জায়গাটা ঝাড় দিয়ে সব পরিষ্কার করতে হবে। তো চলো, দেখো বিছানাটাও আমার ঘরে ঝাড়া হয়ে গেছে। এদিকে দেখো কবে বাপের বাড়ি গেছি এখনও ব্যাগটা তোলা হয়নি, সেই জন্য সব ব্যাগগুলো একদম গুছিয়ে একটা ব্যাগে ভরে আর আমি এটা বক্সের ভেতর রেখে দেবো, কেননা এগুলো নইলে বাইরে থাকলে নোংরা পড়ে যাবে, আবার যখন দরকারের সময় তখন পাবো না। সেই জন্য ভাবলাম যে এমনি ঘরের কাজ যখন হয়ে গেছে তখন দেখো ভাবলাম বক্সটা খুলে এবার এর মধ্যে এটা ব্যাগগুলো রেখে দিই, আর এর মধ্যেই আমি সব ব্যাগগুলো গুছিয়ে রাখি যাতে দরকারের সময় সঙ্গে সঙ্গে পেয়ে যাই। দেখো রান্না প্রায় সব হয়েই গেছে, মা পেঁয়াজ কলিগুলো ঠিক করে রেখে দিচ্ছে, আর আমি একদিকে মাছের তেলটা ভাজছি, আর মা কড়াইতে তেল গরম করে আর একদিকে ডালের সঙ্গে আজকে আলু ভাজা হয়েছিল, তা আলুটা ভাজতে দিয়ে দিয়েছিল, দুদিকে দুটো হচ্ছিল। আলুটা ভাজা হয়ে গেছে,
না ভাবছি একটু দেরি আছে।
আর একটু দেরি আছে, তাহলে তারপর দিয়াকে খেতে দেবো। আর এদিকে দেখো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের বলি। যে সকালবেলা একটা আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি, শীতকালের সবজি মটরশুঁটি প্রায় আর কপি দিয়ে প্রায় রোজেরই তরকারি হচ্ছে। আর এইদিকে দেখো পালং শাক ভাজা হয়েছে বেগুন দিয়ে। তারপর আছে যে শাশুড়ি মায়ের জন্য ঝোল, শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই তাই ঝোল খাবে। তারপর আছে লাউয়ের ডালনা, লাউয়ের ডালনাটা থেকে গেছিলো। আর এদিকে আছে বেলে মাছ আর কাটাপোনা মাছ, দুরকম মাছ, দুরকম মাছের ঝাল। আর দেখো ডাল আছে, এই যে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে হয়েছে। আর এদিকে আছে, ও মা মাছ ভাজা খাবে তাই মাছ ভাজা রেখেছে। আর এদিকে আছে গরম ভাত, ধোঁয়া উঠছে একেবারে। মাতাজির প্রসাদ তখন রাখা আছে।
তেলটা ভালো ছিল না?
হ্যাঁ ভালো ছিল, ভেজেছি।
দুটো তেল, একটা মাছের দিকে একটা অন্য মাছের দিয়েছে। ওরা হালকা তেল দিয়েছে।
দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, তোমার তো খাওয়াই হয় না অফিস যাওয়ার জন্য। একটু কিশমিশ দেখে নাও, হ্যাঁ তবে ভালো লাগে।
আমার যাও একটু হলে একটু মুখটা ছাড়ার জন্য।
আমাকে বেশি করে দেবে, ভালো লাগে। বা আপনি ভাতটা বাড়ুন,
তোমার
একটা জায়গার মধ্যেই থাক, তুমি আমি খেয়ে নেবো। আর দেখো এই লেবুগুলো তুমি এনেছিলে, মনে নেই, গন্ধরাজ লেবু।
তা বন্ধ এতে দিচ্ছ?
না না এতে দিইনি, ভাতের ডালের সাথে খাবে।
কেন এখানে থাক না, যতটা লাগবে।
এত বড় থালা রাখলে অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি, দাঁড়া।
আর বসবে তো, তোমাকে তো মানে হয়তো বসতে হবে।
লেবু থাকলে ওটা তোলো।
একটু বন্ধ করে দিয়ে দাও।
গন্ধরাজ লেবুটা নাও। আর শাক ভাজা দিয়েছে। শাক বেশি এনেছে?
না, এটা তো তা আনিনি।
এখানে শাক আনতে বারণ করিনি, দরকার পড়লে আমি কিনে নেবো।
ও চলো, তুমি আর আমি খেয়ে নিই, মায়ের তো খাওয়া হয়ে গেছে। মেয়ে খায়নি, আবার একটুখানি আছে, খাবে। এটা কি কাটাপোনা মাছ?
মাঝে মধ্যে হেলমেট তো বড় বড় ছিল, আজকে একটু ছোটো ছোটো,
আমাকেও দিয়ে দিন এইখানটা করে একসাথে।
পুরোটা নিও।
না ঠিক আছে, যা আছে। এটা কি শাক? এই শাকটা তো যে অল্পই হয়েছে, বেশি তো হয়নি।
অল্পই তো রেখেছি।
দিন এখানটা দিয়ে দিন। আমাকেও তো কাটাপোনা মাছ দিলেন, আবার বেলে মাছ।
হুম, চার দেওয়া তো, চার দেওয়া তো।
ঠিক আছে। দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে উঠে আবার ছাদে এসেছি, আর পায়রাগুলোকে একটু খেতে দিচ্ছি। আর কত আজকে জামা কাপড় কেচেছি দেখো, এই ওয়েদার না কাচলে তো হবে না, নইলে জমে যাবে আরও বেশি জামা কাপড়। দেখো এক ছাদ জিনিস।